আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য কোরবানি ঈদের একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান রাখি ফ্যাশনের থ্রি পিস। পঁচিশশো টাকা দামের ড্রেস আজকে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা দিয়ে দিয়ে দিব। তো আমাদের কাছে দুটি ডিজাইন আছে, দেখেন কত সুন্দর, একেবারে unique collection. First of all হচ্ছে আমি এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করব। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো ক্যাটালগ বিসাইড থ্রি পিস, তো এটা হচ্ছে ক্যাটালগটা সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে কনফার্ম করতে পারবেন। অ্যান্ড যারা হচ্ছে প্রতিনিয়ত আমাদের নতুন নতুন প্রোডাক্টগুলো আপডেট চাচ্ছেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে গিয়ে আপনি আমাদের নতুন নতুন ড্রেসের আপডেট পেয়ে যাবেন। সো রাইট now এটা হচ্ছে কামিজটা। ফার্স্ট অফ অল দেখেন, এটা হবে আপনার কামিজের ফ্রন্ট। এখানে কিন্তু সম্পূর্ণটাই কিন্তু হাতের কাজ করা আছে, সাথে হচ্ছে সার্ভিস স্টোনের ওয়ার্ক করা আছে। টোটালিটাই যদি আপনাদেরকে দেখাই, খুবই ইউনিক আর আনকমন একটি প্রোডাক্ট। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এগুলো প্রাইস ছিল পঁচিশশো টাকা করে, বাট আজকে আপনাদেরকে মাত্র মাত্র হচ্ছে দিয়ে দিব দুই হাজার টাকা করে। নিচে কিন্তু খুবই সুন্দর কিউট একটি কুশি কাটার প্যানেল করা আছে, খুবই সুন্দর। আর সম্পূর্ণটাই কিন্তু হাতের কাজ করা আছে, টোটালিটাই কিন্তু একদম হাতের কাজ করা, ইউনিক একটি এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই চমৎকার। যারা হচ্ছে আবারও বলছি একটু আনকমন কাপড় পছন্দ করেন, তারা কিন্তু এই কাপড়টা কোনোভাবেই মিস করবে না, ডিজাইনটা কোনোভাবেই মিস করবে না। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক। কত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, কোরবানি ঈদের জন্য এরকম একটি ড্রেসই কিন্তু পারফেক্ট। সো এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। সালোয়ারের কাপড়টা দেখেন, আর কাপড়ের শাইনিংটা দেখেন, কামিজের যে শাইনিংটা আছে প্লাস সালোয়ারের যে শাইনিংটা আছে, একদমই হচ্ছে খুবই গ্লেজি একটি কাপড় আপনারা পাচ্ছেন। আর এটা হবে আপনার ওড়নাটা, জাস্ট have a look. সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু সুন্দরভাবে হাতের কাজ করা আছে, একদম টোটালিটাই কিন্তু হাতের কাজ করা আছে। প্লাস ওড়নাটার দুইটা পাশে সুন্দর একটি কুশি কাটার প্যানেল করা আছে, খুবই ইউনিক। মাত্র দুই হাজার টাকা করে দিয়ে দিচ্ছি, পঁচিশশো টাকা দামের ড্রেস মাত্র এখন দুই হাজার টাকাতে পেয়ে যাবেন। তো রাখি ফ্যাশনের আরেকটি ডিজাইন আছে, এই ক্যাটালগের ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণটাই হাতের কাজ করা, একটু ক্লোজলি আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। আর এটা ফ্যাব্রিক টাইপসটা হচ্ছে একটু সিল্কি টাইপসের ফ্যাব্রিকটা থাকবে, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হবে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটি ওড়না, দেখেন কত সুন্দর। মাত্র হচ্ছে দুই হাজার টাকাতে কিন্তু এখন পেয়ে যাবেন, পঁচিশশো টাকার ড্রেস মাত্র দুই হাজার টাকা করে এখন পেয়ে যাবেন। সো যাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।